ফেসবুক চালিয়ে শুধু যে টাকা কামাতে হবে তা কিন্তু না, ফেসবুক শুধু অর্থের জন্য মানুষ ব্যবহার করে তা কিন্তু না। আর এখানে যে আপনাকে যে ভাইরাল ভাইরাল একটা শব্দ আছে, যে একটা হলো প্রতিষ্ঠিত ভাইরাল, দীর্ঘস্থায়ী ট্রেন্ডিং, আরেকটা হলো ক্ষণস্থায়ী। আপনি যে কোনো একটা খারাপ একটা মন্তব্যের একটা একটা খারাপ কাজের কারণে আপনি ভাইরাল হয়ে যেতে পারেন। সেই ভাইরাল আর দীর্ঘস্থায়ী ভাইরাল, এই দুটোর মধ্যে অনেক তফাৎ আছে। যাটা এ যারা এই দুটো বুঝে না তারা শুধু ভাইরাল ভাইরাল বলে চিল্লাচিল্লি করেন, ঠিক আছে? সো আজকে শুধু আপনাদেরকে এটাই বলতে চাই, আমি ফেসবুক ব্যবহার করে একটা আত্মতৃপ্তি পেয়েছি যে আপনাদের মতো কিছু ভাই বোন, আপনাদের মতো কিছু মানুষের ভালোবাসা আমি পেয়েছি, যাদেরকে আমি কখনো চিনতাম না, জানতাম না, যাদেরকে কখনো আমি দেখি নাই, তারা তারাও কখনো আমাকে দেখে নাই, আমাকে চিনতো না, জানতো না, বাট দূর থেকে আমাকে খুব বিলিভ করে, খুব ভালোবাসে। সো আসলে এই যে আত্মতৃপ্তি, এই আত্মতৃপ্তি তো আপনি মানে টাকা দিয়ে কিনতে পারবেন না, টাকা দিয়ে কিনতে পারবেন না। এই যে আমাদের অভিনেতা পলাশ কাবিলা নামে যেই ছেলেটা মানে ভাইরাল হয়েছিল, সে একটা স্ট্যাটাস দিয়েছিল মানে গতকাল, যে আপনার এ নিয়ে, ছাগল কাণ্ড নিয়ে, ছাগল কাণ্ড নিয়ে, যে দেখেন পৃথিবীতে অনেক অনেক বাবা আছে, পৃথিবীতে বহু বাবা আছে, বহু সন্তানও আছে। আপনি যদি যখন আপনাকে কেউ যখন বলবে যে আপনি দুর্নীতিবাজের সন্তান, আপনি একজন চোরের সন্তান, আপনি একজন বাটপারের সন্তান, তখন কিন্তু আপনার আসলে এই পৃথিবীতে তখন আপনার যে টাকা পয়সা সেটা দিয়ে আপনার ভালো লাগবে না, আপনার সেই তৃপ্তি, আপনার যদি কোটি টাকাও থাকে আপনার কাছে তৃপ্তি লাগবে না, আপনার কাছে শান্তি লাগবে না যে আপনি আসলে এমন একটা উপাধি অর্জন করে ফেলবেন, এমন একটা উপাধি আপনি পেয়ে যাবেন। সো কাবিলা যেটা শেষ পর্যন্ত লিখছে যে দেখেন, কোটি টাকা দিয়ে আমি হয়তোবা ছাগল কিনতে পারবো, কিন্তু কোটি টাকা দিয়ে আমি এই তৃপ্তিটা পাবো না যে যখন কেউ আমাকে হেঁটে যাওয়ার সময় বলবে তোমার বাবাটা খুব ভালো মানুষ ছিল, তোমার বাবা খুব ভালো মানুষ ছিল, সত্যবাদী ছিল। এই যে এই তৃপ্তিটা, এই ভালো মানুষের উপাধিটা, সেটা আপনি কোটি টাকা দিয়ে পাবেন না। তাই আমিও বলবো যে আসলে এই যে ছাগল কাণ্ড নিয়ে পুরো দেশে যে একটা অলরেডি আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন পৃথিবীটা যে কতটা স্বার্থপর। এখানে পৃথিবী স্বার্থপর না, মানুষ বাপ তার সন্তানকে চিনছে না, শুধুমাত্র এই যে তার মানে সম্মান রক্ষার জন্য, অর্থাৎ শুধুমাত্র এই ছাগল কাণ্ডে বাপ তার ছেলেকে অস্বীকার করছে, বাপ তার সন্তানকে অস্বীকার করছে। অন্যদিকে ফেনীর নিজাম হাজারী তিনি বলতেছে যে তার মামাতো বোনের ছেলে এই ইফাত, তার মামাতো বোনের ছেলে, অর্থাৎ মতিউর রহমান, যিনি এই যে রাজস্ব কর্মকর্তা, তার সন্তান হলো ইফাত, কিন্তু মতিউর রহমান বলছে তার সন্তান। দেখেন, এক শুধুমাত্র এই টাকার কারণে বাবা তার সন্তানকে চিনছে না। তাহলে আমি শুধু আপনাদেরকে এখানে একটা জিনিস বোঝা যাচ্ছে, টাকাকে প্রাধান্য দিবেন না, প্রাধান্য দিন সততাকে, সম্মানকে, ভালোবাসাকে। এই যে ফেসবুকে আমাকে যারা আপনারা দূর দূরান্ত থেকে আমাকে চিনেন, শুধুমাত্র ফেসবুকের কল্যাণে আমাকে বিলিভ করেন, বিশ্বাস করেন, ভালোবাসেন, স্নেহ করেন, সম্মান করেন, এর চেয়ে বড় কিছু আমি পেতে চাই না এই ফেসবুক মাধ্যমটাতে। এর চেয়ে ভালো কিছু আমার পাওয়ার দরকার নেই, এর চেয়ে বড় বেশি কিছু আমি চাই না এই ফেসবুক মাধ্যমে। আমি চাই শুধু এটাই যে আমাকে মানুষ ভালোবাসুক, আমাকে মানুষ বিশ্বাস করুক, আমি যেন মানুষের ভালোবাসাটা নিতে পারি, মানুষের বিশ্বাসটা ধরে রাখতে পারি, এই কামনায় আমি কাজ করি। আর আপনারা জানেন আমার খুব ইচ্ছা আছে, আমি আমার খুব ইচ্ছা আছে এই ফেসবুক মাধ্যম, আমি টুকটাক যে ভিডিওগুলি বানাই এগুলির বানানোর একটাই উদ্দেশ্য, আমি যেন এই মাধ্যমগুলি থেকে কিছু কাজ করে যে আর্নিং আমি পাবো আর কি, যেটা এখনও মানে ইয়া করতে পারি না, শুধু কাজ করতেছি। প্রাথমিক সময় লাগবে, অনেক সময় লাগবে, প্রচুর সময় লাগবে। তবে আপনাদের সাপোর্ট এবং আপনাদের যদি ভালোবাসা পাই, আমার মনে হয় বেশি দিন লাগবে না, বেশি দিন লাগবে না আমার ভালো একটা ইয়া আসতে, ঠিক আছে, রেভিনিউ আসতে। সো আপনারা যদি সত্যিকার অর্থে একজন মানুষকে সামাজিকভাবে সামাজিক কাজ করার জন্য উৎসাহ দেন, ধর্মীয় কাজগুলি করার উৎসাহ দেন, মানবিক কাজে উৎসাহ দেন, সেই মানুষটা আরও বেশি কাজ করবে। আমি চাই আপনারা আমাকে উৎসাহ দেন, আপনারা আমাকে সাপোর্ট করেন, ভালোবাসা দেন। আর আমি সবসময় চেষ্টা করি আমাকে যারা আসলে এই যে আপনারা সাপোর্ট করেন এবং আমাকে যারা বিভিন্ন কারণে অকারণে নক করেন, মেসেজ দেন, আমি চেষ্টা করি আপনাদের মেসেজগুলো উত্তর দেওয়ার জন্য। আপনারা জানেন আমি নিজেও কর্ম কর্মব্যস্ত একজন মানুষ, কাজ করে খাই। সো আমার কর্মব্যস্ততার ফাঁকে ফাঁকে কিন্তু আমি আপনাদেরকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করি এবং আপনাদের ছোটোখাটো যে সমস্যাগুলো সমাধান করার চেষ্টা করি। সো আসলে কথা আর বাড়ালাম না, সকলে ভালো থাকবেন। ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, ইনশাল্লাহ আরেকটা ভিডিওতে আবারও বিভিন্ন কথা নিয়ে আপনাদের সামনে আসবো। আল্লাহ হাফেজ, আমরাও মানবিকের সাথে থাকবেন।